দর্শক, প্রথমেই আমাদের পক্ষ থেকে কৃতজ্ঞতা। politics tv পরিবার এখন এক লক্ষ সদস্যের পরিবার। আপনাদের অপরিসীম ভালোবাসায় আমরা মুগ্ধ। আপনারা যেভাবে আমাদের প্রতি ভালোবাসা দেখিয়েছেন সেই ভালোবাসা সামনেও অব্যাহত থাকবে। আমরা যে স্লোগানের কথা বলি, একটি রাজনীতিমুক্ত চ্যানেল, সেটা বলার প্রেক্ষাপটটা একটু ছোট্ট কথাই বিশ্লেষণ করি। সেটা হচ্ছে যে এই কথাটা অনেকেই অনেকেই কনফিউশন কনফিউজড হয়ে যান এই কথাতে। কারণ হচ্ছে যে politics tv আবার রাজনীতি মুক্ত চ্যানেল কেমন হয়, এটা বলতে আমরা মূলত বোঝাতে চেয়েছি যে আমরা কোনো দল কিংবা গোষ্ঠীর পক্ষে নই, আমরা কারো পক্ষে সাফাই গাওয়ার মতো কোনো কাজ করি না, কারো বিপক্ষে অযথা কথা বলি না। যেটা সত্য সেটা বলার চেষ্টা করি, সেটা যার পক্ষে কিংবা বিপক্ষেই যাক না কেন সেই বিবেচনাটা আমাদের থাকে না বললেই চলে। হয়তো অজান্তে কোনো ভুল হয়ে থাকে থাকতে পারে, কিন্তু আমরা জ্ঞানত কোনো দলের পক্ষে কিংবা কোনো গোষ্ঠীর পক্ষে কিংবা বিপক্ষে অবস্থান নিই না। অর্থাৎ আমাদের এই অবস্থানের অবস্থানকে কোনো রাজনীতিকীকরণ আমরা করি না। সেই কারণেই আমরা বলি যে একটি রাজনীতি মুক্ত চ্যানেল। এবং সেই পদক্ষেপে আপনারা যেভাবে সহযোগিতা করেছেন, politics টিভির বয়স দেড় বছর হয়ে গেল, বিশেষ করে গত ছয় মাসে আপনারা যেভাবে সহযোগিতা করেছেন, মূলত এই এক লক্ষ পরিবার হয়েছে গত ছয় মাসে। এই গত ছয় মাসে যে সহযোগিতা আপনাদের আমাদের প্রতি ছিল সেজন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সামনে সহযোগিতা অব্যাহত থাকবে সেই প্রত্যাশাও রইল। চলুন আজকের বিষয়ে যাই। আজকের বিষয়টা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে স্টারলিংক বাংলাদেশে এসেছে, এই কথা আমরা সবাই জানি। ইলন মাস্কের স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট সেটা বাংলাদেশে এসেছে এবং সেই আশার পরিপ্রেক্ষিতে আমরা অনেকেই আশায় বুক বাঁধছি। অনেকেই যখন আশায় বুক বাঁধছি তখন এটার সমালোচনাও রয়েছে। সমালোচনা, স্টারলিংকের পেছনে অনেক ব্যয়, এটা একটা সমালোচনা যেমন রয়েছে, তেমনি স্টারলিংক বাংলাদেশে এসেছে বাংলাদেশের স্বার্থে নাকি পার্শ্ববর্তী কোনো দেশের কিংবা কোনো গোষ্ঠীর স্বার্থ উদ্ধারের জন্য এসেছে, এই প্রশ্নটা বারবার সামনে এসে যাচ্ছে। এবার একজন রাজনৈতিক নেতা সরাসরি বলে ফেললেন সেই প্রসঙ্গে, এবং স্টারলিংক যে পার্শ্ববর্তী একটা দেশের একটা বাহিনী, একটা বিদ্রোহী বাহিনীর কাজের জন্য কিংবা তাদের সহযোগিতার জন্য এসেছে, তেমনটা তার অভিমত। কি বলতে চাইলেন তিনি, কি তার ভাষ্য, আদতেই কি অবস্থা, সেই আলোচনাটা করবে এই ভিডিওতে। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম বাংলাদেশে যে স্টারলিংক এসেছে, এটার দুইটা সমালোচনা, কেন এসেছে, কার স্বার্থ উদ্ধারে এসেছে, এই সমালোচনা যেমন রয়েছে, তেমনি আরেকটা সমালোচনা রয়েছে, এটার পেছনে অনেক বেশি ব্যয় করতে হবে। সর্বনিম্ন যে সংযোগ বিয়াল্লিশশো টাকা, ছয় হাজার টাকা, এরকম বিভিন্ন প্যাকেজ রয়েছে। অর্থাৎ বিয়াল্লিশশো টাকার কমে মাসে এর কোনো প্যাকেজ পাওয়া যাবে না। এটা সব থেকে সমালোচনার ব্যাপার। সাধারণ মানুষের নাগালের বাইরে এই ইন্টারনেট সেবা, সুতরাং এটা সাধারণ মানুষের কোনো কাজে লাগবে না, এটা কর্পোরেট কোম্পানিগুলোর হয়তো কাজে লাগবে, সেই সমালোচনা রয়েছে। আবার সাতচল্লিশ হাজার টাকা এটার লাইন যে নিতে, একটা ডিভাইস কিনতে, যে ডিভাইসটা আজীবনের জন্য আপনার থাকবে যদিও, তারপরেও আপনাকে লাইন পেতে হলে সেই ডিভাইসটা প্রথমে কিনতে হবে সাতচল্লিশ হাজার টাকা দিয়ে। এটা সাধারণের নাগালের একেবারে বাইরে। সুতরাং স্টারলিংক যতই আশা জাগাক না কেন, এটা সাধারণ মানুষ ব্যবহার করতে পারবে না, একমাত্র উচ্চবিত্তরা এবং কর্পোরেট কোম্পানিগুলোই এটা ব্যবহার করতে পারবে। সেই সমালোচনা এই কারণেই যে এটা আসলে এটা এনে বাংলাদেশের আপামর জনগণের কোনো লাভ হয়নি। এই সমালোচনা যেমন রয়েছে, তেমনি আরেকটা সমালোচনার অনেক আগে থেকেই ছিল যে এই স্টারলিংক বাংলাদেশে এসেছে কোন স্বার্থে, বাংলাদেশের স্বার্থ উদ্ধার করার জন্য নাকি পার্শ্ববর্তী মায়ানমারের আরাকান আর্মির সাহায্য, আরাকান আর্মির আর্মিকে সহযোগিতা করার জন্য এক ধরনের প্রসেস শুরু হয়েছে। সেই সমালোচনা অনেক দিন থেকেই ছিল। এবার সেই সমালোচনায় ঘি ঢাললেন বিএনপি নেতা মির্জা আব্বাস। তিনি সরাসরি মন্তব্য করলেন, স্টারলিংক এনেছেন আরাকান আর্মির জন্য, অর্থাৎ বাংলাদেশে স্টারলিংক এসেছে আরাকান আর্মির জন্য, তেমনটাই তিনি বললেন। কালের কণ্ঠ এটা শিরোনাম করেছে, শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেই শিরোনামের খবরে যেটা বলা হয়েছে, মির্জা আব্বাস অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করে বলেছেন, স্টারলিংক আনা হয়েছে আরাকান আর্মির জন্য, যে করিডোরের কথা বলা হচ্ছে তা দিয়ে আরাকান আর্মির মাল মশলা যাবে, এই কথাও বলেছেন তিনি। আর গতকালকে আমরা জানি নয়াপল্টনে তারুণ্যের সমাবেশ হয়েছে বিএনপির, সেখানেই তিনি এই কথা বলেছেন। সাথে এও বলেছেন, Saint Martin corridor, Sajek, D P World, Starlink দিয়ে আমরা আমরা বুঝি কি করতে চাচ্ছেন আপনারা। স্টারলিংক এনেছেন আরাকান আর্মির জন্য, করিডোর কার জন্য, এখান দিয়ে আরাকান আর্মির মাল মশলা যাবে, সেন্ট মার্টিন কার জন্য, বিদেশি কোনো সেবাদাসদের হাতে তুলে দেওয়ার জন্য। মির্জা আব্বাস আরও বলেছেন, এই সরকারের মাথা থেকে পচন ধরেছে একেবারে নিচ পর্যন্ত, অর্থাৎ মাথা থেকে পা পর্যন্ত পচন ধরেছে, এমন কথা বলেছেন। এবং বলেছেন যে এভাবে চললে awami league যা করেছে তার চেয়েও বেশি ক্ষতি হবে, সুতরাং নির্বাচন দরকার, নির্বাচনে যে কোনো দল আসে আসুক তাতে আপত্তি নেই, কিন্তু নির্বাচন দিতে হবে। মোদ্দা কথায় তিনি স্টারলিংক এবং স্টারলিংকের সঙ্গে সম্পর্কযুক্ত মায়ানমারকে যে করিডোরের আলোচনা করা আলোচনা চলছে দেয়ার, সেটার সমালোচনা করলেন এবং এই প্রথম কোনো রাজনৈতিক নেতা সরাসরি বলে দিলেন যে স্টারলিংক বাংলাদেশে যে স্যাটেলাইট ইন্টারনেট সেটা এসেছে মূলত আরাকান আর্মিকে সহযোগিতা করার জন্য। এটা কি সত্য? এটা যদি সত্য হয় তাহলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যে বিপন্ন হবে সেটা বলাই যায়। যে স্বাধীনতা সার্বভৌমত্বের কথা সবাই বলছেন, সেনাবাহিনী বলছে, তিন বাহিনী প্রধানরা বলছেন এবং স্পষ্ট অবস্থানও তারা জানান দিয়েছেন যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে কোনো ধরনের ছাড় নয়, তখন তারা কি স্টারলিংকের এই ব্যাপারটা একটু তদন্ত করে দেখবেন যে ভেতরে কোনো রহস্য লুকিয়ে আছে কিনা, নাকি মির্জা আব্বাস রাজনৈতিক বক্তব্য দিলেন, শুধুমাত্র হাওয়া গরম করার জন্য বক্তব্য দিলেন, সেটাও আসলে জানা দরকার। মানুষের জানা উচিত যে স্টারলিংক আসার পেছনে অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা। যদি থেকে থাকে, আমার মনে হয় যে এখনই সেখান থেকে পরিত্রাণ পাওয়ার ব্যবস্থা করতে হবে। দর্শক, আপনার কি মনে হয়, সত্যি সত্যি স্টারলিংক কি আরাকান আর্মিকে সহযোগিতা করার জন্য এসেছে, নাকি মির্জা আব্বাস শুধু শুধুই মাঠ গরম করলেন? আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।